যে মেধা তালিকাটা আমাদের কিভাবে তৈরি হয়, যে নার্সিং এ তোমরা যে ভর্তি পরীক্ষা দেবে এখানে মেধা তালিকা কিভাবে তৈরি হয়। দেখো এখানে তোমাদের একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদের মেধা তালিকা তৈরি হবে। একশো পঞ্চাশ নম্বরের ভিতরে যে সব থেকে বেশি নম্বর পাবে সে হবে যে কোনো একটা ডিপার্টমেন্টে ফার্স্ট। ওই অনুযায়ী কিন্তু তোমাদের মেধা তালিকাটা চলে আসবে। পঞ্চাশ নম্বর হচ্ছে তোমাদের জিপিএ এর উপরে, অর্থাৎ এসএসসি জিপিএ তে তোমরা পাবে পঁচিশ এবং এইচএসসি জিপিএ তে তোমরা পাবে পঁচিশ, এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বর। এখন এই পঞ্চাশ নম্বরে কে কত পাচ্ছ, পঞ্চাশ নম্বরের ভিতরে তোমরা কি করবে, এসএসসি এবং এইচএসসি এই দুইটা জিপিএ তোমরা যোগ করবে, যোগ করে পাঁচ দিয়ে গুণ দেবে, যেটা আসতেছে সেইটাই সেই নম্বরটাই কিন্তু তুমি পঞ্চাশের মধ্যে পাচ্ছ। ধরো কেউ এসএসসি জিপিএ কারো পাঁচ এবং এইচএসসি জিপিএ পাঁচ, পাঁচ পাঁচ দশ, ওইটাকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই, পাঁচ দুগুণই পঞ্চাশ, তাহলে কিন্তু পঞ্চাশই পঞ্চাশই পাচ্ছি। আর বাকি থাকতেছে একশো নম্বর। এই একশো নম্বর হচ্ছে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। একটা জিনিস খেয়াল করো কিন্তু, যার জিপিএ যত কম তার এমসিকিউ তত বেশি হতে হবে, কিন্তু তার পড়াশোনাটাও কিন্তু অনেক বেশি হতে হবে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আর কোনো শিক্ষার্থী যদি চায় যে এই ষাট দিন যদি তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক দুইটা মাস দৈনিক বারো থেকে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা যদি তোমরা পড়াশোনা করতে পারো, একদম নিজেকে মনে করো যে সম্পূর্ণ কনসেন্ট্রেট রাখতে পারো পড়াশোনার প্রতি, তুমি নিশ্চিত তুমি চান্স পাবে, নিশ্চিত। তোমাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ যদি আমাদের সাথে চ্যালেঞ্জ করতে চাও, ব্যক্তিগত আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ করতে চাও যে ভাই আমি পনেরো ঘন্টা দৈনিক বই পড়বো, বারো থেকে পনেরো ঘন্টা, এবং প্রতিদিনের আউটপুট আমি আপনাকে দিব, আমি চ্যালেঞ্জ করলাম, সে চান্স পাবে, এবং সে যদি চান্স না পায় তাকে নার্সিং আমি পড়াবো। তো তোমরা চাইলে আমাদের যে একুশ তারিখ থেকে আমাদের যে অল্পতে গল্প শেষ টু পয়েন্ট জিরো, এখানে তোমরা ভর্তি হতে পারো।